রাখা যায় না এবং এটা বাংলার মানুষের একেবারে নিয়তির অখণ্ড লিখন যে এর হাত ধরে মুক্তি আসবে, স্বাধীনতা আসবে, গণতন্ত্র আসবে, বাংলাদেশ একটা বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। কেন আমি এই আশাবাদ?
আন্দোলন চালিয়ে যেতে পারে দুই হাজার চব্বিশে গণ অভ্যুত্থান ঘটবে, কারণ গণ অভ্যুত্থান ঘটে এরকম কর্মকাণ্ডেই। একটা সরকার কতটুকু নিরুপায়, কতটুকু বিপর্যস্ত হলে সেনাবাহিনী নামিয়ে দিতে পারে সেটাই আমরা বুঝতে পারতেছি। তো এই বিষয়গুলো নিয়ে চাঞ্চল্যকর আলোচনা করেছেন একজন গুরুত্বপূর্ণ আলোচনা ব্যক্তি শাহেদ আলম ভাই। তার আলোচনা শুনলে বুঝতে পারবেন যদি আন্দোলন চালিয়ে যাওয়া হয় তাহলে অবশ্যই গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকারের পতন ঘটবে।
ছাত্রদের আন্দোলন সঠিক পথেই এগাচ্ছে বলে আমি একশো ভাগ নিশ্চিত। ছাত্রদের এই আন্দোলনের হাত ধরে বাংলাদেশ একটি নতুন বাংলাদেশ পাবে, যে বাংলাদেশ হবে বৈষম্যহীন বাংলাদেশ। ছাত্ররা যেই নামে আন্দোলন করছে, বৈষম্যহীন ছাত্র আন্দোলন, বাংলাদেশটা হবে বৈষম্যহীন বাংলাদেশ এই ছাত্র আন্দোলনের যে ফলাফল সেটিতে। এবং এটিকে আপনারা নিশ্চিতভাবে বলতে পারেন চব্বিশের গণ অভ্যুত্থান। এই বিষয়ে আর কোনো সন্দেহ থাকার কথা না। বাংলাদেশের রাজপথে যেই অভাবনীয় দৃশ্য ঘটেছে সেটি কেবল একটি নামেই অভিহিত করা উচিত, চব্বিশের গণ অভ্যুত্থান, যেটাকে আমরা কেউ কেউ বলছি রক্তাক্ত জুলাই, কেউ কেউ বলছি ইনকিলাব জিন্দাবাদ, কিন্তু এটি আসলে চব্বিশের গণ অভ্যুত্থান। ঠিক ঊনসত্তরের গণ অভ্যুত্থানের সাথে যদি আপনি দিনপঞ্জি মিলিয়ে দেখেন, ঘটনা প্রবাহ মিলিয়ে দেখেন, আপনার আশাবাদী হওয়ার যথেষ্ট সুযোগ আছে। কারণ আছে যে এই আন্দোলনের হাত ধরেই খুব সন্নিকটে একটা নতুন বাংলাদেশের অভ্যুদয় ঘটবে। কিভাবে? আপনারা একটি পত্রিকার ছবি দেখুন। উনিশশো উনসত্তর সালের চব্বিশে জানুয়ারি ঢাকার রাজপথে পাঁচ লক্ষাধিক জনতা নেমে এসেছিল সেই সময়ের পত্রপত্রিকার হিসাব অনুযায়ী। দু হাজার চব্বিশের এই যে শুক্রবার আঠারো জুলাই কিংবা উনিশে জুলাই কত লক্ষ মানুষ ঢাকা শহরে রাস্তায় নেমে এসেছিল, আপনাদের হিসাব আছে? উনসত্তরের চব্বিশে জুলাই এই পুরো গণঅভ্যুত্থানে একদিনে মানুষ মারা গিয়েছিল চারজন। চব্বিশের আঠারো জুলাই গণঅভ্যুত্থানে মানুষ মারা গিয়েছে সত্তর জন একদিনে, তার আগে চল্লিশ জন, পরে চল্লিশ জন, এভাবে আমরা আনুষ্ঠানিকভাবে বলছি দুইশোর অধিক, দুইশো তিন জন প্রথম আলোর হিসাব অনুযায়ী, কিন্তু এই সংখ্যা অর্ধ সহস্রাধিক কিংবা সহস্রাধিক হবে হয়তো, যেহেতু সরকার তার স্বভাবতই আইয়ুব খানের তৎকালীন আইয়ুব খানের মতো মৃতের সংখ্যা লুকাতে সর্বশক্তি নিয়োগ করেছে। কিন্তু এগুলো দিয়ে তো ইতিহাস ঢাকা যায় না, এগুলো দিয়ে আন্দোলন চাপিয়ে রাখা যায় না, এবং এটা বাংলার মানুষের একেবারে নিয়তির অখণ্ড লিখন যে এর হাত ধরে মুক্তি আসবে, স্বাধীনতা আসবে, গণতন্ত্র আসবে, বাংলাদেশ একটা বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। কেন আমি এই আশাবাদ ছড়াচ্ছি সেটি আপনাদেরকে একটু ব্যাখ্যা করি, এবং কেন এই যে চব্বিশের গণঅভ্যুত্থানের পরপরই আপনারা যেটা আশা করেছিলেন যে শেখ হাসিনা স্বৈরশাসকের পতন হবে, সেটি এখনও হচ্ছে না, হচ্ছে না বলে দুদিন পরে হবে না, এটি ভাবার কোনো অবকাশ নেই। দেখুন, ঊনসত্তরের গণঅভ্যুত্থান হয়েছিল চব্বিশ জানুয়ারি, আর বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছে তারও দুবছর পর উনিশশো সত্তর সালের একাত্তর সালের ছাব্বিশে মার্চ। নয় মাস যুদ্ধ চলার পর ষোলো ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়েছে। গণঅভ্যুত্থান হয়েছে উনিশশো উনসত্তর সালের চব্বিশে জানুয়ারি। আইয়ুব খান তিনি আর নির্বাচন করবেন না, রাজনৈতিকভাবে নির্বাচন করবেন না বলে ঘোষণা দিয়েছেন। পরে ক্ষমতা হস্তান্তর করেন পাকিস্তানের সামরিক শাসক ইয়াহিয়া খানের হাতে, যার হাত ধরেই বাংলাদেশে স্বাধীনতা আসে, যাকে পরাজিত করেই স্বাধীনতা আসে। এখন আপনারা বলবেন যে সেই সময় আর এই সময়ের মধ্যে তফাৎ আছে। অবশ্যই তফাৎ আছে। এটি দু হাজার চব্বিশ। পাকিস্তানি সামরিক জান্তাও বাংলাদেশের মানুষকে এভাবে পাখির মতো গুলি করে মারার সাহস পায় নাই। পাঁচজন মানুষ মরেছিল, তার মধ্যে একজনের নাম আমরা খুব জানি, সেটা হলো নবকুমার ইনস্টিটিউটের ছাত্র কিশোর মতিউর রহমান। তিনি সেদিন গায়েবানা জানাজায় এক কারফিউ উপেক্ষা করে গায়েবানা জানাজায় অংশ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। তার বাবা মার যে আবেদন, ছেলে যেন না যায় কর্মসূচিতে, সেটিকে প্রত্যাখ্যান করে তার পকেটে নাকি পরে একটা চিরকুট লেখা ছিল যে আমি গায়েবানা জানাজায় যাচ্ছি যাচ্ছি যদি ফিরে না আসি তাহলে ভেবে নেবা, তার বাবা মাকে বলছে যে আমি বাংলাদেশের জন্য, শেখ মুজিবুর রহমানের জন্য, স্বাধীনতার জন্য আমি আমার প্রাণ উৎসর্গ করেছি। নবকুমার ইনস্টিটিউটের ছাত্র কিশোর মতিউর রহমানের এই যে আত্মত্যাগ পরবর্তীতে ইতিহাস ইতিহাস হয়ে থাকে। তো এই আমরা যদি ঘটনার পরম্পরা মিলিয়ে দেখি তাহলে এই বেগম রোকেয়া ইউনিভার্সিটির ছাত্র আবু সাইদ শহীদ, তার যে আত্মত্যাগ সেটি উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানের চেয়েও অনেক বেশি মহিমান্বিত এবং অনেক বেশি বিশ্ব স্বীকৃত। এই বিষয়ে নিশ্চয়ই আপনাদের সন্দেহ থাকার কথা না। ঘটনার পরম্পরা হচ্ছে উনিশশো উনসত্তর সালের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের পরে সাথে সাথেই কিন্তু তৎকালীন আইয়ুব খানের পতন হয়নি। সেই সময় ছাত্র জনতা এত বিক্ষুব্ধ ছিল যে তারা তৎকালীন গভর্নর হাউস, আজকে যেটা বঙ্গভবন, সেটাতে আক্রমণ চালাতে চেয়েছিল। কিন্তু তারা দেখলো যে না, এখনই সময় না এখানে আক্রমণ চালানো, কেননা তারা নিয়মতান্ত্রিক পদ্ধতিতে এবং ধাপে ধাপে তাদের কর্মকাণ্ডটা এগিয়ে নিতে চাচ্ছিল। আজকেও বাংলাদেশ দু হাজার চব্বিশে যত লক্ষ মানুষ রাজপথে হাজির হয়েছে, তারা মোহাম্মদপুরে তাণ্ডব চালিয়েছে, কলাবাগান তাণ্ডব চালিয়েছে, শ্যামলী তাণ্ডব চালিয়েছে, কিন্তু গণভবনের দিকে তারা যায়নি। তারা চাইলেই যেতে পারত, তারা যায়নি। কেননা তারা বুঝতে চেয়েছে যে শেখ হাসিনা এই সিচুয়েশন থেকে শিক্ষা নেবেন মাথা নত করবেন, বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ উপহার দিবেন এবং ছাত্রদের দাবি মেনে নেবেন। আর যে পনেরোটি বছর ধরে তিনি স্বৈরশাসনে জেঁকে বসে আছেন, সেখান থেকে তিনি সরে আসবেন। শেখ হাসিনা শিক্ষা নেয়নি, আইয়ুব খান শিক্ষা নিয়েছিল, তারপরে বাংলাদেশের স্বাধীনতা আটকাতে পারেনি। শেখ হাসিনা এখনও শিক্ষা নেয়নি। শেখ হাসিনার পরিণতি কী হবে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কিংবা ধারণা করতে পারছেন যদি এই আন্দোলনটা সঠিক পথে থাকে। আমার কেন জানি মনে হচ্ছে আন্দোলনটা সঠিক পথেই আছে এবং ঘটনার পরম্পরা ঠিকই উনিশশো উনসত্তরের এই যে গণ অভ্যুত্থানের মতোই। চব্বিশে জানুয়ারির পরে পঁচিশে জানুয়ারি তখন একটি তিন চারটি সংবাদপত্র ছিল, দৈনিক আজাদ হচ্ছে তার একটি। দৈনিক আজাদের শিরোনাম দেখেন যে গণঅভ্যুত্থানে ছাত্র নিহত একজন। আর আজকে পত্রপত্রিকা খুললে আপনি দেখবেন যে অগণিত মানুষের লাশের সারি। তখন স্বাধীনতার আগ দিয়ে রাত্রে টকটক করে দরজায় খুঁজে খুঁজে মুক্তিবাহিনীর লোকজনকে খোঁজা হতো, আজকে ছাত্রদের খোঁজা হচ্ছে। সে সময় এই রাষ্ট্রীয় অত্যাচারে নিপীড়িত হত্যাযজ্ঞের শিকার হওয়া মানুষের লাশের উপর দিয়ে পাকিস্তান সরকার তখন দেশবাসীকে দেশ স্বাভাবিক আছে দেখানোর চেষ্টা করত। এখনও সেই একই কাজ হচ্ছে। দু হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থান, সেটি মহিমায়, ব্যাপকতায় এবং এর যে প্রভাব সেটি হাজার গুণে বেশি প্রভাব সম্পন্ন, হাজার গুণে বেশি মানুষের, অধিক মানুষের অংশগ্রহণের গণ অভ্যুত্থান, যেটা এই সরকার মুখে নিচ্ছে না, যেটা এই রাষ্ট্রের গণমাধ্যম মুখে নিচ্ছে না, কিন্তু এটি আপনাদের বুকে নিতে হবে, মনে নিতে হবে যে এটি একটি গণ অভ্যুত্থান এবং এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই রাষ্ট্রের মুক্তি আসবে। যেভাবে উনিশশো একাত্তরে এসেছে, উনিশশো উনসত্তর থেকে উনিশশো একাত্তরের যে সময়ের গ্যাপ অনেক বেশি, কিন্তু এর মধ্যে কিন্তু অনেকগুলো ঘটনা ঘটে গিয়েছে এবং প্রত্যেকটা ঘটনাই সেই বাংলাদেশের স্বাধিকার আন্দোলনের ইতিহাসের অংশ এবং প্রত্যেকটা ঘটনা একটি থেকে আরেকটিতে বারুদের মতো স্ফুলিঙ্গ তৈরি করেছে জনসাধারণের মনে। যেমন চব্বিশে এই যে চব্বিশ জানুয়ারি গণ অভ্যুত্থান হলো, তারপর আইয়ুব খান বলল আচ্ছা ঠিক আছে আমি আর নির্বাচন করব না। এরপরের অনেক পরে যখন প্রায় পনেরো আঠারো দিন পরে অথবা বিশ দিন পরে আঠারো ফেব্রুয়ারি রাজশাহী ইউনিভার্সিটিতে তখনও এরকম চলছিল, ছাত্রদের উপর নির্যাতন, মামলা, হামলা সবকিছু এভাবে চলছিল। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শামসুজ্জোহা তিনি তার যে বক্তব্য যে নামা ছাত্রের গায়ে যেন গুলি না ঝরে, তিনি প্রতিবাদ করেছিলেন, কিন্তু পরে দেখা গেল তাকে গুলি করে হত্যা করা হলো। সেই গুলির হত্যার প্রতিবাদে তখন কারফিউ জারি করা হলো। আবার বাংলাদেশে কারফিউ শিথিল হচ্ছে, পুরোপুরি তুলে নেওয়া হচ্ছে না। ছাত্র আন্দোলন যারা করছে তিনজন, তাদেরকে নিরাপত্তার নামে পুলিশ আটক করছে এবং তাদেরকে অমানসিক নির্যাতন করছে, রাজনৈতিক নেতৃবৃন্দকে অমানসিক নির্যাতন করছে, হাজার হাজার মানুষকে গ্রেপ্তার করছে, অমানসিক নির্যাতন করছে। অন্যদিকে শহীদের পরিবারগুলো রক্তের দাগ এখনো শুকায় নাই। শেখ হাসিনা সম্পদ যাচ্ছেন একটার পর একটা এবং সব নাকে কান্না কাঁদছেন, যেটাকে গণমাধ্যম, বৈশ্বিক গণমাধ্যম বলছে কুমিরের কাপ চোখে অস্ত্র। আমি একটা ছবি দেখেছি, তিনি হাসপাতালে গিয়েছেন। আমার দৃঢ় বিশ্বাস তিনি হাসপাতালে আহত ছাত্রলীগ এবং যুবলীগ নেতাদের দেখতে গিয়েছেন, সাধারণ মানুষের দেখতে যাননি। কেননা সাধারণ মানুষ শহীদদের পরিবারের জন্য তার বিন্দু পরিমাণ অনুশোচনা নাই, বিন্দু পরিমাণ পরিতৃপ্তি নাই। তো যাই হোক, আঠারো ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে শামসুজ্জোহাকে গুলি করে মারা হয়। পরের দিন আবার কারফিউ দেওয়া হয়। সেই কারফিউ জনতা উপেক্ষা করতে শুরু করে। চব্বিশ জানুয়ারি হলো পাঁচ লক্ষ মানুষের জমায়েত, দু হাজার চব্বিশে হলো লক্ষ লক্ষ মানুষের জমায়েত, সত্তর জন মারা গেল। উনিশশো উনসত্তর সালে যেটা হয়েছিল চব্বিশে জানুয়ারি পাঁচ লক্ষ মানুষের জমায়েত, একজন চারজন মারা গিয়েছিল, তার মধ্যে একজন ছাত্র মতিউর রহমান। আপনারা সেই প্রেক্ষাপটটা একটু মনে মনে আন্দাজ করতে পারছেন। চব্বিশে জানুয়ারির পর আঠারোই ফেব্রুয়ারি মারা গেল শামসুজ্জোহা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের। আমরা মাত্র দু হাজার চব্বিশ সালের এই জুলাই মাস এখনো শেষ করিনি, আমরা জানি না অগাস্ট মাসে কি ঘটতে যাচ্ছে। আঠারো ফেব্রুয়ারি যখন শামসুজ্জোহা মারা যায়, এরপরে উনিশ বিশ তারিখে হরতাল আহ্বান করা হয় এবং সেখান থেকে শেখ মুজিবুর রহমানের মুক্তি দাবি করা হয় এবং একটা আলটিমেটাম দেওয়া হয়। কেননা শেখ মুজিবুর রহমানকে তখন আটক করে তাকে ফাঁসি দেওয়ার চক্রান্ত করছে তখনকার আইয়ুব আলীর সরকার। বাংলাদেশে এখন এই ছাত্রদেরকে আটক করে তাদেরকে মামলা হামলা দেওয়ার চেষ্টা করছে এবং তাদের কণ্ঠ স্তব্ধ করার চেষ্টা করছে। তো যাই হোক, এরপরে শেখ মুজিবুর রহমানকে মুক্তি দেওয়া হয় ছাত্র জনতার চাপে এবং আলটিমেটামে। তারপরে কিন্তু মুক্তি দিয়েই যে শেখ হাসিনা শেখ মুজিব বাংলাদেশকে স্বাধীন করেছিল না, এরপরে তিনি নির্বাচনে যান সত্তরের। সেই নির্বাচনে তার নৌকা প্রতীক নিরঙ্কুশ জয়লাভ করলো, কিন্তু তাকে রাষ্ট্র ক্ষমতায় অসীন করতে দেওয়া হলো না, যার প্রেক্ষিতে তিনি পরবর্তীতে স্বাধীনতার জন্য মানুষকে প্রস্তুতি নেওয়ার কথা বললেন। সেই প্রস্তুতি নেওয়ার মধ্যে দিয়েই তাকে আবার গ্রেপ্তার করে পাকিস্তানে নিয়ে যাওয়া হলো। এরপরে স্বাধীনতার ঘোষণা দিলেন জিয়া রহমান, তিনি সম্মুখে যুদ্ধে নামলেন। এরপরের ইতিহাস তো আপনারা সবাই জানেন। সুতরাং ঊনসত্তরের গণ অভ্যুত্থানের পরদিনই যে আইয়ুব খানের পতন হয়েছে, ইয়াহিয়া খানের পতন হয়েছে, ঘটনাটা এমন না। একটু সবুর করতে হবে, একটু দেখতে হবে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। আমার ধারণা বর্তমানে দু হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থান এবং ছাত্র আন্দোলন একদম সঠিক পথেই আছে এবং সরকারও সঠিক পথেই আছে। কিভাবে যেন এই আন্দোলনটা আরও বেগবান হয়, আরও মানুষের ক্ষোভ একেবারে চূড়ান্ত রূপে দানা বাঁধে। সে কারণেই তো শেখ হাসিনা মেট্রো রেল পরিদর্শনে যাচ্ছেন, আবু সাইদের বাড়িতে যাচ্ছেন না। তিনি যাচ্ছেন বিটিভির বাতাবি লেবুর ফলন দেখতে, তিনি যাচ্ছেন না আহতদের পাশে দাঁড়াতে। তিনি বন্ধ করছেন না রাত্রে রাত্রে এই যে প্রত্যেকটা বাড়িতে রেড, লক্ষ লক্ষ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, এই কখন হানাদার বাহিনী তাদের দরজায় ধাক্কা দেয়। তো এই পরিস্থিতি তো বেশি দিন চলতে পারবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় তো তাকে খুলে দিতে হবে, শিক্ষা প্রতিষ্ঠান তাকে খুলে দিতে হবে, গার্মেন্টস কলকারখানা তাকে পূর্ণাঙ্গ রূপে খুলে দিতে হবে। খুলে দেওয়ার পরে এই ছাত্রদের যিনি আটক করেছেন তাদেরকে তো তিনি জেলে নিতে পারবেন না। আর যদি জেলে নেওয়া হয় তাহলে তো আরও অনেক সঠিক পথে আগাচ্ছেন শেখ হাসিনা। একটা গান আছে না, মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। আমরা স্বাধীনতার যে পাকিস্তানি হানাদার থেকে আমাদের যে কথিত স্বাধীনতা, সেই স্বাধীনতা আমাদের এখনো অর্জিত হয়নি। পাকিস্তানি হানাদার থেকে এখন আওয়ামী হানাদারের কবজায় বাংলাদেশের মানুষ, আওয়ামী হানাদারের কবজায়। তখন ছিল সাড়ে সাত কোটি বাঙালি, এখন আঠারো কোটি বাঙালি। সেদিনের গণ অভ্যুত্থানে মানুষ মারা ছিল চারজন, আজকের গণ অভ্যুত্থানে মানুষ মারা যাচ্ছে চারশো জন। তখন আমাদের প্রতিদ্বন্দ্বী ছিল আইয়ুব খান, ইয়াহিয়া খান, এখন শেখ হাসিনা, এখন ওবায়দুল কাদের। অনেকেই বলবেন যে এই বিষয়টা একটু অতিরঞ্জিত হয়ে গেল না আপনার অ্যানালাইসিস? না, বাংলাদেশ স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে, পাকিস্তান রাষ্ট্র গঠিত হয়েছিল, তারপরে প্রায় বিশ ছাব্বিশ বছর পরে, চব্বিশ বছর পরে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আজকে আওয়ামী লীগ ক্ষমতায় আসে ষোলোটি বছর, মানুষের ম্যান্ডেটবিহীন। এই ষোলো বছর পরে তাকে যেতে হবে সতেরো বছরের মাথায় অথবা আঠারো বছরের মাথায়, যেটাই যাক সেটি। যেমন পাকিস্তান, পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশের অভ্যুত্থানটা একটা নতুন জন্ম ছিল, একটা গোষ্ঠীর শাসনামল, একটা গোষ্ঠীর পরাধীনতা থেকে বাংলাদেশের মানুষ মুক্তির স্বপ্ন দেখেছিল, একটা নতুন বাংলাদেশের অভ্যুত্থান ঘটেছিল, কিন্তু স্বাধীনতা এখনো আসেনি। এই ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে নতুন একটা বাংলাদেশ তৈরি হবে, বৈষম্য বিরোধী বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ আন্দোলন। সেটি আমি অনেকখানি নিশ্চিত। নিশ্চয়ই ইতিহাসের গতি সবসময় এক পথে হাঁটে না, একই রকম সময়ের ব্যবধানে পরিবর্তন হয় না, কিন্তু পরিবর্তন হতে বাধ্য। যখন পরিবর্তন হবে তখন ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে আজকের এই যে শেখ হাসিনা এবং তার মধ্যে যারা আছে ইতিহাসে একমাত্র কল্পনা করলে ইয়াহিয়া গং। নতুন দিনের অপেক্ষা। আমি আরও অনেকগুলো বিষয় নিয়ে আসলে কথা বলা উচিত, একটু একটু করে, সময়ের অভাব হচ্ছে না, কিন্তু যতটুকুই বলার চেষ্টা করছি ততটুকুর মধ্য দিয়ে এই বার্তাটুকু পৌঁছে দেওয়ার চেষ্টা করছি যে শেখ হাসিনা নার্ভের পরীক্ষা নিচ্ছেন। আমাদেরকে মানসিক প্রস্তুতি নিতে হবে। আমাদের এই আন্দোলনটা, আমাদের চাওয়াটা, এটার পরিণতি অবশ্যম্ভাবী, এটার পরিণতি হতে বাধ্য। শুধুমাত্র ধৈর্যের সাথে অপেক্ষা করতে হবে এবং খুবই মাথা খাটিয়ে সামনের পথ চলাগুলো তৈরি করতে হবে, এবং সেটা ঠিক সঠিক পথেই এগাচ্ছে বলে আমার দৃঢ় বিশ্বাস। আপনাদের যদি দ্বিমত থাকে অবশ্যই কমেন্টস আকারে লিখতে পারেন। সবাইকে ধন্যবাদ।
শাহেদ আলমের কথাগুলো শুনেছেন, কথাগুলো শুনে বুঝতে পেরেছেন যে কীভাবে আসলে সরকার পতনটা ঘটতে পারে, কীভাবে এই সরকারের মাধ্যমে গণ অভ্যুত্থান হতে পারে। যদি জনগণ আন্দোলন করতে পারে তাহলে গণ অভ্যুত্থান হবে, কিন্তু যেভাবে দরপাকড় শুরু হয়েছে গণ অভ্যুত্থান জোরের কথা, রাস্তায় একটা সাধারণত মিছিল বের করারও সাহস কারো এখন হচ্ছে না।